বাংলার মাটি, জল, হাওয়ার সাথে মিশে আছে দেবদেবীর আরাধনা। মাঠে ঘাটে নদীর ধারে ছড়িয়ে ছিটিয়ে থাকা দেবী মূর্তি যেন আমাদের লোকজ সংস্কৃতির ছায়া। পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামে এমনকি শহরেও আজও টিকে আছে মনসা মায়ের পুজো। এক অনন্য ঐতিহ্য, এক বিশ্বাস, এক সামাজিক বন্ধন। মনসা দেবী বিষধর সাপের দেবী। আবার বাংলার লোকবিশ্বাসে তিনি কৃপাদায়িনী মা বা তার থেকেও বেশি। এই এখন আপনারা যে চিত্রটি দেখছেন এটি কোনো গ্রামের নয়, এটি পুরুলিয়ার রঘুনাথপুর শহরের একটা পুজোর ছবি। এখানে সমস্ত মানুষ পুজো দিতে আসেন রাত্রেবেলায়, সমস্ত আয়োজন করা হয়েছে পুজোর। এছাড়াও উপোস দিয়ে যারা থাকেন তারা এখানে বসে থাকেন পুজোর অপেক্ষায়। পুজো হলে তারপরে ওনারা বাড়ি যান, খাবার দাবার খান। পুজো মানে শুধু উপোস করা বা পুজো দেওয়া নয়, পুজো মানে মেলবন্ধন, পুজো মানে সম্প্রীতি। বিশেষত আদিবাসী, শাক্ত আর লৌকিক ধর্মের সম্মেলনে তৈরি হয়েছে এই পুজো। মনসা মানে শুধু সাপ নয়, মনসা মানে প্রকৃতি, মনসা মানে শক্তির রূপ, মনসা মানে নারী শক্তি, আবার ভয় ও ভক্তির মিশ্র এক চিত্র মা মনসা। আগের সময়ে মনসা পুজোয় সেরকম জাঁকজমক না থাকলেও এখন সব জায়গায় খুব জাঁকজমকভাবেই এই পুজো করা হয়। লাইট, মাইক, প্যান্ডেল সবেরই আয়োজন হয়। এমনকি কোনো কোনো জায়গায় এখনও রাত্রেবেলায় পালাগান, যাত্রা, বাউল ইত্যাদিও অনুষ্ঠিত হয়। সাপের কামড়ে মৃত্যু এক বাস্তব আতঙ্ক। তাই মনসা পূজা মানে ভয়ের সঙ্গে প্রার্থনা। তবে কেবল বিপদ নয়, এই পুজোয় ধরা দেয় সম্প্রীতি। গ্রামের সমস্ত মানুষ একসাথে মিলেমিশে এই পুজোয় অংশ নেন। মানুষের বিশ্বাস মা মনসা জাতি ধর্ম নির্বিশেষে সকলকেই রক্ষা করেন। এই পুজো মানুষের, মাটির, সম্পর্কের। এই পুজো উপলক্ষে গ্রামে গ্রামে, শহরাঞ্চলে আত্মীয় স্বজনদের যাতায়াত, আনাগোনা, খাওয়া দাওয়া সব কিছু মিলেমিশে এক উৎসবে পরিণত হয়।
এই আধুনিক যুগে যেখানে অনেক কিছুই বদলে গেছে বা যাচ্ছে, সেখানে পুরুলিয়ার বিভিন্ন গ্রামে এমনকি শহরেও এখনো ধরে রেখেছে তাদের ঐতিহ্য। আজকের দিনে এই ঐতিহ্য রক্ষা করার দায়িত্ব আমাদের। মা মনসা যেন আমাদের আশীর্বাদ দেন শক্তি, ঐক্য আর স্বপ্ন নিয়ে এগিয়ে চলার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।